আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ইলেকট্রিক চুলাটি দেখতে পাচ্ছেন, এটা মূলত সমস্যা হচ্ছে আপনার এসি কট থেকে। তো এসি কটটি অতিরিক্ত হিটের কারণে এটা হচ্ছে যে আপনার গলে গেছে। তো এটা আমি চেঞ্জ করে দিব, একটি ভালো মানেরই টুপিন লাগাবো। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে বা হয়, তাহলে আপনারা একটু ভালো মানের টুপিন লাগানোর চেষ্টা করবেন, কারণ এটাতে অনেক লোড পড়ে আর এটা লোডের অনেক ব্যাপার ইয়ে আছে। তো আপনারা দেখে শুনে একটু বাজার থেকে ভালো মানের টুপিন কিনে বাসা বাড়িতে আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন। তো আমাদের কাজটি হয়ে গেছে, এখন দেখব যে এটা কেমন কি হয়। তো যারা এই ধরনের ইলেকট্রিক চুলা ব্যবহার করেন তারা আসলে কী ব্র্যান্ডের ব্যবহার করেন এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আশা করি এটার কাজ হয়ে গেছে সম্পূর্ণ। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।